ওরে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এই গানের সাথে সম্পূর্ণটা মিল আছে এই জায়গার মধ্যে। আমার কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, অনেকের আবার ভালো লাগতে পারে। ভাই আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার সব থেকে বড় কথা হচ্ছে সাকিব বাংলাদেশে খেলবে বা বাংলাদেশে হয় খেলবে, সেটা কে চায় না, আমার এটা জানার খুব ইচ্ছা হচ্ছে। কেউ যদি থাকে এমন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার মতে সে যত কিছু করুক না কেন, কিন্তু বাংলাদেশের খেলা সে খেলতে পারে, কেন পারে না, তার একটা অধিকার আছে। সে যদি কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের কিছু করে থাকে সেটা আইনের ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু এভাবে যে তাকে নিয়ে এভাবে নিজের মধ্যে নিয়ে যে এগুলো করা উচিত না, সেটা বুঝতে হবে। বাংলাদেশ 18 কোটি মানুষ আছে বা তারও বেশি আছে, ধারণাভাবে বললাম আমি 18 কোটি। তো সেখান থেকে বাংলাদেশের বর্তমান যে খেলা দেখতেছি আমরা, সেটা না দেখা চলে। আমি ভাবি মাঝে মাঝে দেখবো না বাংলাদেশের খেলা, কিন্তু দেখতে হয় আর কি, মনটা চায় না না দেখি যদি আবার জিততে পারে জিততে পারে। কিন্তু শালার ওই গরুর ঘরে এক কথায় যে গোয়াল ঘরে যদি গরু রাখো তাও গোয়াল ঘরে থাকে, আর যদি গরু নাও রাখো, যদি ছাগল রাখো তাও গোয়াল ঘরে থাকে। সেটা হচ্ছে গোয়াল ঘরের নামে পরিচিত, সবাই সেটাই বলে, ছাগল ঘর আর বলে না। কিন্তু কেন বলে না? কারণ ওখানে একসময় গরু রাখা হয়েছিল। ঠিক বাংলাদেশের ক্রিকেট হচ্ছে সেম, কিন্তু একসময় সেটা বাংলাদেশ আর কি জিতছিল, এখন সেটা জিতে সে সময় চলে গেছে, সেখানকার এখন মানুষ নেই। বর্তমান যেগুলো আছে সেগুলো সব মনে করো ফালতু মার্কা একটা মানে টিম আর কি তৈরি করা হয়েছে, যেটা আর কি হারার জন্য তৈরি করা হয়েছে। যেটা ইন্ডিয়ার সাথে জেতার একটা সুযোগ ছিল সেটা পারলো না, যেটা বাংলাদেশ পাকিস্তানের সাথে পারলো না। সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশকে খেলা না দেওয়া উচিত। বর্তমান তারা রেস্টে থাক কিছুদিন, এবং তাদের বেতন দেওয়া ওই টোটালি সবগুলো বন্ধ করে দেওয়া উচিত। যখন বেতন তারা পাবে না, অবশ্যই তাদের নিজের মধ্যে একটা কাজ করবে না, আমাদেরকে ভালো খেলতে হবে, আর নাহলে নিজে থেকে তো তারা মানে মনে করতেছে না যে এটা কী আর। যাই হোক, বাংলাদেশ আর ভারত তো দুই রকম না, তারা তো নাকি নিজের ভিতর আবার অন্য, সেটা আমি দেখতেছি। যেমন ডক্টর ইউনূসকে দেখলাম তার ছবি প্রতি মূর্তিতে দেওয়া হয়েছে। তো সেগুলো আর কি আমি মনে করি যে ভারতের পক্ষে বা বিপক্ষে এগুলো আমি কথা বলতে চাই না। কথা হচ্ছে ভারত একটা জঘন্যতম দেশ, আর বাংলাদেশের ক্রিকেট হচ্ছে জঘন্যতম ক্রিকেট। আমার মন চায় না বাংলাদেশ ক্রিকেট নিয়ে আর কিছু বলার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, এবং অবশ্যই যারা কিন্তু কথাটা অ্যান্সার দিতে বললাম তারা অবশ্যই অ্যান্সার দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।